আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতেও আপনারা কাছে ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবা। আর অলরেডি আপনারা যারা যারা আমার ভিডিও আজকে আপনারা যেখান থেকে দেখরা, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি আপনারা যারা যারা আমার লগে আপনারা আসইন, আপনারাও অসংখ্য ধন্যবাদ। আর যারা অলরেডি আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আমার আজকের ভিডিওটা আপনারা দেখিয়া আর যদি ভিডিওটা যদি ভালো যদি লাগে, তো আমি আপনারা রিকোয়েস্ট করবো যে আমার ভিডিওটা দেখিয়া আজকে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া আর বেল বাটনটা অন করিয়া রাখতা। সো এনিওয়ে, আজকে আইছি আরো ছোটো মোটো একটা ভিডিও লইয়া। আর আজকের ভিডিওত আপনারা দেখাইমু আমার বেগুন গাছের অবস্থা। বেগুন গাছ মাশাআল্লাহ অনেক অনেক বড় হইছে, অনেক নাইট্রোজেন আছে। বাট ওখনকু বেগুন গাছের নিয়ম হইল গিয়া আপনার বেগুন গাছের ওখন ইয়ে হইতো কিতা পটাশিয়াম সার বেগুন গাছে পাইতো। তো আজকে আমি আমার বেগুন গাছের থোড়া কিছু পরিচর্যা করমু, আর কিতা দি পরিচর্যা করমু আমি আপনারা ইনশাল্লাহ দেখাইমু। আর ফইলেও আমি কিতা করমু আপনার দেখাই। ওই যে নিচর ফাতাগুলা আছে বা ওই যে নিচে দি একটা স্ট্রেম দিছে, ও তা স্ট্রেম ও তা এটা আপনারা নিচরিতা ফালাই দিবা। নিচরিতা যদি ফালাই না নাইনি তে গাছগুলা তেমন ফুল ফরট দিত নাই। ওই দেখো আমি এগুন দিলাইরাম। আর নিচর যে ফাতাগুলো যে আছে, ফাতাগুলো আপনারা খাটিয়া দিলাইবা। আমি ফয়লা কিতা করমু আপনার দেখাই। ও গাছসকলের অকল নিচর ফাতা দিলাইমু খাটিয়া, আর নিচে যদি ওটা বট সকল ছাড়ছে, ডাল ছাড়ছে, ও তা ডালও দিলাইমু খাটিয়া। এবার একটা গেছে, এবার অন্যর মাঝে ওই দহৌকা বাক্খা কিতা আছে ওটা, ওই দহকা ও তা দিলাইবা খাটিয়া।
খাটিয়া দেওয়ার আমি কিতা পটাশিয়াম সার দেই আপনারারে ইনশাল্লাহ দেখাইমু। পয়লা ওটা ফাতা হল দিলাই খাটিয়া, কারণ ইটা ফাতা হলর দরকার নাই। ইটা ফাতা হলে কিতা করব, সকল ফার্টিলাইজার যে সকল ফার্টিলাইজার নিব গিয়া টানিয়া লাগিয়া ইটা ফাতা রাখতাম নাই, একবারে মুন্ডাইয়া দিলাই। কোনো লাগে দুইটা নি না কিতা নাই একটা। এবার ও সমান ওগুন তরেও দিমু, ওই দরকার ও একটা ও আর একটা, আর যে তার নিচর নিচে যে ডাল হল দিছে ও ও তা দিলেই বা ও মনে। আর তোরা কিছু যদি গাছ যদি থাকে তোরা কিছু গাছ হলো দিলেই বা খাটি খাটিয়া মানে ওরাইয়া গাছ। এই তো মনে হয় কোন স্লগে কটায় মনে হয় লাগাল পাইছিল কোন সোলজারে ফাইয়া আর গাছগুলার ইয়ে করে দিছে ও কিতা ও ওটো দিলেই খাটিয়া ও ওটো দিলেই। কারণ এটা ওই যে এটা যে ফাতা এটা আননেসেসারি ফাতা একদম খামোখা। ইটাই সকল বল টানিয়া নেগি নিয়া আর বাদে গাছর যে নিচ উফরে দিয়ে যে উঠতো এটা স্ট্রেংথ হরাইলাই, স্ট্রেংথ ইগুনতে হরাইলাই হরাইয়া আর গাছগুলা বড় হইতে পারে না। ওটো দাও খাটিয়া একবারে মুন্ডাইয়া দিলাই, একবারে দিলাই মুন্ডাইয়া দুই একটা পাতা রাখিয়া আমি সকলটি অমলাখান করিলাই ওটো করিলাই। ওই দেখো ওই দেখো তার আরো পাক্কা অনেক অনেকগুলা বেগুন গাছ আছে এইখানোর মাঝে। খাঞ্চিও লাগবো আর দিও হয় না, খাঞ্চি না ছাড়া খাটা যায় না। তো আপনারা খাঞ্চি দি খাটতে হইবা, খাঞ্চি দি না খাটলে ফারতা নাই। ওই দেখো ওখন দেই ওটা ওই দরকার ওটা তার ব্রাঞ্চি সকল যে ছাড়ছে ব্রাঞ্চি সকল দিলেই বা খাটিয়া ও তা ও তা তো উপরে দিয়ে বড় হইতে পারবো। কারণ এটা আমরা এখন সময় জানে মানে না খাটিয়া দেই না, ওই গাছগুলা অত কষ্টর গাছ আর বাদে শালো ফুল ফল একটু কমায়। ওই দোকা এটাও দিলেইছে দেখতা পারতা ও ওই দোকা। তখন আমি কিতা করমু, ও মলাখান তোরা কিছু মাটিরে উফরে দিয়ে তুলিয়া ও মলান সকলটির উফরে দিয়ে মলাখান তুলিয়া আর এখানোর মাঝে আমি দিমু তোরা কিছু পটাশ, ফইলেও আমি আপনার দিমু এরে ও দেখতে পাড্ডা ইনো হয়েছে গিয়া এক শেল আর টি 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 বাগ যে টি বাগর ওটা ওয়েস্ট যেটা আমরা বাদে ফালাই যে ও তা ওই দৌকা ও অমনে দিলাই ও হলবাই দিয়া, কারণ এক শেলের মাঝে বেশি অংশে পটাশিয়াম থাকে, আর বর্তমানে আমরা গাছ হলর পটাশিয়ামের দরকার। আর এবার দিমু আপনার দেখাই, এবার দিমু ও আরো পটাশ ওই দৌকা। এটা হচ্ছে কি আপনার ওয়েস্টল্যান্ডর root vegetable booster, best vegetable guaranteed. ইগিয়া কিতা করে আপনার ভেজিটেবলের রুটটা যে ভেজিটেবল রুটটারে বুস্টিং করে আর ফুল ফল আইতে সাহায্য করে। সো আমি ওটা সকলটি এমন যদি দেয়া যদি ভাই আমি হেভি বাতাস হেভি বাতাস হেভি বাতাস দের বাতাসর লাখানো বাতাস লাগে সকলটা উড়াইয়া নিব গিয়া। আমি ওটা সকলটি করিলাই করিয়া আর আমি আপনারা ইনশাল্লাহ দেখাইলাম সকলটি অমলাখান করিয়া। আপনারা আমার লগে থাকুকা। আর বাদে কিতা করমু ও তোরা কিছু মাটি দিয়া দিলাম, কারণ মাটিরও দরকার আছে। ও মলান ও মলাখান তো এটা সকলটি করতে গেলে বাক্কা অনেক সময়ের দরকার। বাক্কা ইনো গাছ আছে, বাক্কা কয়েকটা খতরি গাছ আছে ওই দরকার ও মোলাখান দিয়া। আর যেহেতু এখন আপনার মেঘ বৃষ্টির সময়, ওখন আমি আসলে ইয়ে করবো কিতা কিতা দিতাম না, ও ফানি দিতাম না, ফানি দিতাম না ও কারণে, কারণ মেঘ দিব, মেঘ দিলে বাদে ডবল ফানি হয়ে যাব। সো আপনারা সকলে দোয়া করবা, অন্য কোনো ভিডিওত আপনার লগে দেখা হইব। আমিও সকলটি করিলাই, এখানে অনেক অনেকগুলা গাছ আছে, ও দেখতা ফাটা অনেক অনেক গাছ। অন্য কোনো ভিডিওত আপনার লগে দেখা হইব ইনশাল্লাহ। আরো তো অনেক ভিডিও আইব, যেহেতু এখন গার্ডেনিংয়ের সিজন লাগিয়া অনেক ভিডিও হল আইব। আপনারা কাছে এখন বিদায় লইলা, হিসেবে দোয়া করবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।